একই দোকানে বারবার ক্রেতা সেজে রেকি! আট লক্ষ টাকা সোনার চেন ছিনিয়ে নিয়ে যায় দুষ্কৃতী,ভাইরাল সেই ছিনতাইয়ের সিসিটিভি ফুটেজ। অভিনব কায়দায় ক্রেতা সেজে প্রায় আশি গ্রাম ওজনের সাতটি সোনার চেন ছিনিয়ে নিয়ে গেল দুষ্কৃতী। ঘটনা শ্রীরামপুরের বৌবাজার এলাকায়। জানা গিয়েছে, গত আঠাশে মে দোকানে সন্ধে সাতটা নাগাদ এই ঘটনা ঘটে। দোকান তখন ফাঁকা ছিল। এক যুবক আসে, সোনার দোকানের মহিলা কর্মীকে বলে আগের দিন নিয়ে যাওয়া সোনার চেন বদল করবে। কর্মী সোনার চেনের বাঞ্চ নিয়ে তাকে দেখাতে যাবে, এমন সময় তার হাত থেকে চেনের গোছা কেড়ে নিয়ে দৌড় দেয় দুষ্কৃতী। সেই ঘটনায় সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে। সোনার দোকানদার জানিয়েছেন, গত চোদ্দ তারিখে অচেনা ব্যক্তি একটা রূপোর চেন কেনেন। এরপর ফের পঁচিশ তারিখে একটা রূপোর আংটি কেনেন। ফের আঠাশ তারিখে দোকানে আসে সোনার চেন দেখতে চায়। মহিলা কর্মী চেন বের করতেই তার হাত থেকে আচমকা সাতটি চেন ছিনিয়ে নিয়ে চম্পট দেয় দুষ্কৃতী। দোকানের মালিক কমল পাল বলেন, প্রায় আট লক্ষ টাকার চেন ছিল। এরপর খবর পেয়ে শ্রীরামপুর থানার পুলিশ দোকানের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে।
ভর সন্ধ্যাবেলায় আপনার দোকানে চুরি, কি বলবেন?
হ্যাঁ, তো চিন্তাই করতে পারিনি যে এইভাবে চুরি হবে আমাদের এই এলাকার মধ্যে। তা হঠাৎ আসেন, এসে চেন দেখাতে বলেন। এবার আমার দোকানে যে ম্যাডাম যে আছেন উনি চেন দেখান, আমিও পাশে থাকি, আমার সাথে কথা বলে যে চেন দেখাতে। আমি ওনাকে বলি যে চেনটা দেখাও। আমি জাস্ট পাশে একটা লকারে আর একটা মাল পার করছিলাম, আর নটি চেন একবারে ছিনিয়ে নিয়ে চলে যায়।
আনুমানিক কিরকম মূল্য হবে?
আট লক্ষ টাকা, সাতাত্তর গ্রাম সাতশো দশ মিলিগ্রাম। আর আপনার ছাব্বিশ তারিখও আরেকবার এসেছিলেন, এসে একটা চেন, একটা বেবি চেন কিনে নিয়ে গেছে, ক্যাশ পেমেন্ট করে দিয়ে গেছে। আর চোদ্দো তারিখে একবার এসেছিলেন, একটা রূপোর একটা থামলিং নিয়ে গেছেন। এবার ওই জায়গায় বিশ্বাসটা তৈরি করেছে, করার পরে এ করেছে, আমরা ধারণাই করতে পারিনি যে এইভাবে ছিনিয়ে নিয়ে চলে যাবে।
আপনি জিজ্ঞেস করেছিলেন ও কোথায় থাকে?
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কোথায় থাকেন, তার ঠিকানা দিয়েছিলেন বাগের বাগান, চাঁদরা বাগের বাগান, আর সুকুমার মণ্ডল, আর ফোন নম্বরও দিয়েছিলেন। তার তিন চারটে জিনিসই ভুয়ো।
ও সেদিন ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা চেন দেখাতে বলেছিলেন, তা বলেছিলেন যে আমার ওই যে চেনটা যেটা ছাব্বিশ তারিখে যেটা নিয়ে গেছিলেন সেটা চেঞ্জ করবো, পাল্টাবো। তা পাল্টাবার নাম করে এসেছিলেন, এসে আমরা ফার্স্ট টাইম চেন দেখাই, দেখার পর ছিন নিয়ে চলে যায়। চিন আপনার হচ্ছে টেতেও দেখাতে ফেলতে দেয়নি, হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে গেছে।
তারপর আপনি তাড়া করেছিলেন?
হ্যাঁ, আমি তারপর তাড়া করেছিলাম, বলছি আমি জাস্ট বাইরে বেরিয়ে গাড়ি স্টার্ট দিয়ে রেখে দিয়েছিলাম, ধরতে পারিনি, বেরিয়ে চলে গেছে। তখন আমি শেওড়াফুলি থানা ফাঁড়িকে বড়বাবুকে ফোন করি দশ মিনিটের মধ্যেই, কেন সেই সময় তো হাত পা কাঁপছে, কাঁপছে কী করবো, পরে ফোনটা ফোন নম্বরটা বার করে তারপর ফোন করি। তারপর উনি আসেন, মেজবাবু আসেন, আরও আট দশজন আসেন। তারপর আবার আপনার দশটা নাগাদ শ্রীরামপুর থানা থেকেও মেজবাবু এসেছিলেন, আরও দুজন এসেছিলেন, এসে সব জিজ্ঞাসাবার্তা করে গেলেন, সিসি ফুটেজ নিয়ে গেলেন, বা শেওড়াফুলি থানারও সিসি ফুটেজ নিয়ে গেছে, সব জিজ্ঞাসা টিজ্ঞাসা করলেন। এই পর্যন্ত।
পুলিশ কি বলছে?
পুলিশ বলছে দেখছি আমরা,
মাঝখানে এতদিন পেরিয়ে গেল, তা সত্ত্বেও অথচ মুখ দেখা যাচ্ছে, পরিচিত মুখ, এখনো পুলিশ কোনো কিনারা করতে পারলো না, কি বলবো?
বলছে আমরা চেষ্টা করছি। হ্যাঁ, কি বলবো, প্রশাসন যদি না এর মতন যদি না ঠিক মতো নিয়ে নেয় তো আমাদের তো কারো কিছু করার নেই। আমরা ট্যাক্স দিয়ে দিয়ে রীতিমতো সব কিছু দিয়ে কাজ কারবার করছি, আমাদের তো কোনো নিরাপত্তা নেই। হয়তো কিছু আমাদের তো মেরেও দিয়ে যেতে পারতো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কমল পাল।
আহ, পুরো তদন্ত আহ, যে প্রক্রিয়া আছে সেটা ঠিক দিকেই চলছে। এ- এর আগেও এই ঘটনা ঘটেছে, তো তাদের মুখের মিলও আমরা পেয়েছি যে সিসিটিভি ক্যামেরা দেখে। আমাদের উত্তরপাড়া এবং আহ, শ্রীরামপুর থানা দুটোরই যে ইনভেস্টিগেশন টিম আছে তারা লেগে রয়েছে। আশা করছি আমরা তাড়াতাড়ি ধরে ফেলব। Thank you.